সবচাইতে জনপ্রিয় যে ব্যক্তি তারেক রহমান, জুলাই আগস্টে আন্দোলনে তার যে ভূমিকা, সেই ভূমিকার ব্যাপারে আজকে আধিপত্যবাদী শক্তি যারা দালাল, তারা সবাই মিলে আজকে গভীর চক্রান্তে মেতে উঠেছে। জনগণ যদি তাদের সাথে থাকতো তাহলে ওরা কোনোদিনই নির্বাচন পেছানোর কথা বলতেন না, পিআরের কথা বলতেন না। উত্তর দক্ষিণের নেতৃবৃন্দ আছেন, আরও যারা আমাদের বক্তব্য শুনছেন, আমাদের দলের প্রত্যেকটা নেতাকর্মীকে আমরা অনুরোধ করব, ভারপ্রাপ্ত চেয়ারম্যান যে আহ্বান জানিয়েছেন, কোনো উস্কানির মুখে আপনারা কোনো প্রতিক্রিয়া দেখাবেন না। আমরা এই সমস্ত অপপ্রচার ষড়যন্ত্র আমাদের চেয়ারম্যানের বিরুদ্ধে, গণতন্ত্রের বিরুদ্ধে আমরা সেটা সামাল দিতে পারবো, কারণ জনগণ তো আমাদের সাথে আছে। ওরা ভয় পাচ্ছে এটা। জনগণ যদি তাদের সাথে থাকতো তাহলে ওরা কোনোদিনই নির্বাচন পেছানোর কথা বলতেন না, পিআরের কথা বলতেন না। আমি আগেই বলেছি যে একটা ধোঁয়াশা তৈরি করে, একটা ঘোলা পানি তৈরি করে সেইখানে তারা মাছ শিকার করবেন, সেই ধরনের একটা প্রচেষ্টা নিয়ে তারা কাজ করছে। আর এই কারণেই আজকে বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় যে ব্যক্তি তারেক রহমান, তার নেতৃত্ব, তার কৃতিত্ব, তার জুলাই আগস্টে আন্দোলনে তার যে ভূমিকা, সেই ভূমিকার ব্যাপারে আজকে আধিপত্যবাদী শক্তি যারা দালাল, তারা সবাই মিলে আজকে গভীর চক্রান্তে মেতে উঠেছে। তাই তাদের পাতানো কোনো ষড়যন্ত্র জালে আমাদের নেতা কর্মী বা আমাদের পক্ষের যারা সমর্থক পেশাজীবী সংগঠন কেউ পা দেবে না। আমরা এই দেশকে শান্তিপূর্ণ, এই দেশকে স্বস্তিমূলক
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
এবং শেখ হাসিনার মতো একটি দানবের পতনের পর এই দেশে যাতে আইনের শাসন, ন্যায় বিচার আমরা প্রতিষ্ঠিত করতে পারি, বহুদলীয় গণতন্ত্র যার প্রবক্তা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, আর যেটিকে প্রলম্বিত করেছেন, যেটি বারবার আদায় করেছেন আপনার একদলীয় কর্তৃত্ববাদের গুহার অন্ধকার গুহা থেকে তিনি দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, তাদের নির্দেশে আমরা ঠান্ডা মাথায় পরিস্থিতি মোকাবেলা করে আমরা তাদের যে অপপ্রচার, সেই অপপ্রচার আমরা গণতান্ত্রিকভাবে তার জবাব দেব।